আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো মূলত আমাদের একটা ভাই কিছু ইনকিউবেটরের ডিম ফুটানো মেশিনের পার্টস পাতি অর্ডার করেছে এবং এগুলো আমরা প্যাকেজিং স্টার্ট করছি। এখানে ভাইটি আমাদের কাছ থেকে 45টা কুলিং ফ্যান অর্ডার করছে। এখানে আমরা মূলত এগুলো প্যাকেজিংয়ের কাজ স্টার্ট করছি। এই কুলিং ফ্যানগুলা অত্যন্ত ভালো মানের, একদম ফ্রেশ কোয়ালিটি। এটা হচ্ছে 4 ইঞ্চি ডিসি কুলিং ফ্যান। এখানে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে চেক করে করে পাঠাইছি। ভাইয়াকে পাঠাবো ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন, ভাইয়া কিছু ব্যাটারি চেয়েছিল আমাদের কাছে, বাট এগুলো আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি। এখানে 25টা মতো ব্যাটারি আছে, এগুলো দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এগুলো আমরা এখানে প্যাকেজিং করতেছি। এটা হচ্ছে W3001 মডেলের টেম্পারেচার কন্ট্রোলার। টেম্পারেচার কন্ট্রোলার ভাই অর্ডার করছে 25টা। এবং দেখুন, এগুলো হচ্ছে হাইড্রোমিটার, এটাতে আর্দ্রতা দেখতে পারবেন, টেম্পারেচার দেখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সেন্সর। তো মূলত এগুলো পাঠিয়ে দিচ্ছি। এগুলা এই হাইগ্রোমিটার প্রায় 25টা মতো অর্ডার করছে। আর এগুলো হচ্ছে ডিসি লাইট, এগুলো ডিসি লাইট, এগুলো ডিসি লাইট আমরা পাঠিয়ে দিচ্ছি। এখানে 20টা ডিসি লাইট, 10টা করে 20টা, এগুলো নিতে পারবেন। ইনকিউবেটরের যে যাবতীয় সরঞ্জাম আছে সব কিছু আমাদের কাছে পাবেন। আর এই W3001 মডেলের কন্ট্রোলার কীভাবে সেটিং করতে হয় আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো দেখে আসবেন। যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যাদের এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন, আমাদের এখানে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।